আলাইকুম কাকি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আল্লাহ রাখছে আল্লাহ।
এই চরের নাম,
সরে হরার ভালো থাই কেমবা।
এই চরের নাম কি?
গলন্দ সরকার।
গোয়ালন্দ চর না?
হুম।
এই চরে কতদিন যাবত আছেন আপনি?
এক বছর।
আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম বসতে মিশর।
এখানে আসলেন কেন?
নদীতে ভেঙে গেছে তাই চাইছি, নদীতে না ভাঙতে আসতাম না।
কাকা কি জীবিত আছে?
আছে, হে বুড়ে মানুষ, কাম কাজ কর না।
তাহলে সংসার চলে কিভাবে?
আল্লাহ চালা।
ঠিক মতো খাইতে পারেন?
আল্লাহ যে ফেলে খাই, খাওয়া হে ফেলে খাই।
এমনি তো কোনো সমস্যা নাই না?
সমস্যা কি সমস্যা, ঘর দিয়ে নেই, জায়গা জমি নেই, তাই গরু বছর নেই তাই।
এটা কি সমস্যা মনে হয় না আপনার?
হ্যাঁ,
এই যে ভাঙ্গা ঘরের ভিতরে থাকেন, বৃষ্টি আসলে পানি পড়ে, তারপরে রোদের পুরো তাপটা এসে আপনার ঘরের ভিতরে পড়ে।
কি করুম, বৃষ্টি এলে পানি পড়ে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাগে হ্যাঁ।
বৃষ্টি আসলে পানি পরে খাই, তার মধ্যে খাই, কি করবো।
আবার ঠিক মতো তো বেড়াও দেন নাই, এখানে তো শিয়ালেরও ভয় আছে।
হ্যাঁ, শিয়ালে তো যে দুইটা বেড়া খাইছে, বড় বড় দুইটা বেড়া, 10,000 টাকা দামের একটা বেড়া খাইছে, দুইটা বেড়া 20,000 টাকা দিত।
এত কষ্ট করে এতদিন পালন করলেন,
চকে ছাড়িয়ে দেখে আনতে খাই ফেলা, কি করবো। দুইটা চাল বেন হয়ে গেছে, ভাত কাপড় দেয় না, নিজেরাই কামাই করে খাই, যা পারি তাই খাই।
ছেলেরা ভাত দেয় না কেন? কোথায় গেছে তারা?
বেন হয়ে গেছে বঠনিয়া,
ওনারা যা যা মতো বাড়ি করছে,
ওরা কোথায় থাকে?
এটা থাই উতুলি, এটা থাই রাজবাড়ি।
আপনাকে দেখে না, আসে না, একবারের জন্য দেখা করতে আসে না?
না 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 আসলে তো দেখতেই
আসে না কিছু দেয়।
তাহলে আপনি এই কাকারে নিয়ে কিভাবে চলতেছেন?
আল্লাহ যেরকম চালায়,
বর্গা গরু টরু এনে পালতেছে।
বর্গা গরু পালি, বেরি পালি,
এগুলা পাইলে কি চলে?
চলে যেরকম খাই, ভাত খাটা খাই, তাছাড়া কি করবো।
ঠিক মতো খাইতে পারেন?
আমরা খাই
আল্লাহ যেরকম চালায় সেরকম চালাই, আমি চালাই, আমি তো কইলামই যেরকম চালাই।
মাছ খাইছেন কতদিন আগে?
মাছ খাইছি পরে এক সপ্তাহ, এক সপ্তাহ এই আর সেটা কিনে আনা লাগে।
এই চরে মাছ খাওয়ার কোনো নির্দেশ নাই। আরিসে বাজারে
আরিসা থেকে ই করেন, কেনাকাটা করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো বাজার টাজার কিছুই নাই না?
কিছুই নাই, ভালো একটা দোকান তাও না।
না কিছুই নাই, কে ভালোটা দোকান নাই, ডাক্তার নাই, একদিন অসুখ মরে গেলি পরে হে হে আর সে যাওয়া নাকি মানিকগঞ্জ যাওয়া নাকি।
এই আরিসা ছাড়া কোনো উপায় নাই।
না,
আরিসা যাইতে গেলেও তো এখান থেকে অনেক সময় লাগে,
হ্যাঁ অনেক সময় লাগে। রোগ হলে পরে নৌকা ভাড়া করে নিয়ে নাকি হে আর সেই।
আর সবার তো নৌকাও নাই কি, সবসময় ঘাটে নৌকাও থাকে না, তাহলে কিভাবে যান
না না না, তো নৌকা ভাড়া করে নিয়ে যাই, অন্যজনের যাইব,
যদি ইমার্জেন্সি কোনো সমস্যা হয়?
তো নৌকা ভাড়া করে যাওয়া লাগবো এনে।
অনেক সময়ের ব্যাপার।
হ্যাঁ, এনে যদি নার মধ্যে যার মন মত আছে, তার নার মধ্যে তার মরা নাগবো।
এমন হয়েছে নাকি কখনো যে নৌকা মানে রোগী নিতে যায় মারা গেছে?
না না, এত হয় নাই কে, না।
এরকম হয় নাই না? বল নাই কাকি?
না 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 পাগল না, জান সত্যি চাই না রে।
আপনার তো আমি অনেকক্ষণ যাবত দেখতেছি যে অনেক কার অন্যের বাড়ি থেকে পানি আনেন,
ওই তো পা দিয়েছে এমনি। হ্যাঁ হয় যে মহাশয় পানি যে গরু আছে কি করব নাই কে বল। এখন
এত দূর থেকে পানি আনতে কষ্ট হয় না?
কষ্ট হলে কিছু করে বাবা না গোহানি টিউন কাজ এখন নাই কে তার গার পান্থা নদীতে ভাঙিছে এই সরু করে পড়েছে অবস্থা দেখতেছে না।
টিউবওয়েল গাড়েন না কেন? কোন জায়গায় আসলে বাড়ি আগে?
আগে ওই বসে আছিল আর বছর।
বষ্টমী থেকে ভাঙ্গে এখানে আসছেন না?
হ্যাঁ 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 বাগান হ্যাঁ, এই এক বছর হইলে আসছি।
এখানে কতদিন ধরে আসছেন? এক বছর।
হ্যাঁ।
আছে রে, খাওয়াবে।
কোনটা দইরা আনলেন এগুলা?
ওই যে ই জালে, ওই যে চায়না জালে।
চাইনা জালে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ।
কাকি পানি খান কিভাবে আপনারা এই চরে?
এক মাইল দূরতে পানি এনে খাই,
কিভাবে পানি আনেন অত দূর থেকে?
কাহে করে নিয়ে আসি কলসি ভিতরে।
কষ্ট হয় না?
কষ্ট তো হয়, চৈত মাসের দিন পানি লাগে, অনেক পানি লাগে,
তাহলে তো পানিরও সমস্যা হইতেছে আপনার এখানে।
পানির সমস্যা। এটা টিউবওয়েল আপনারা দেন আমার, আমি পানি খাবো
অবশ্যই আমাদের ভিউয়ার্স রে বলে দিব যে আপনাদের যেন একটা টিউবওয়েলের ব্যবস্থা কইরা দেয়।
বললে বলে দেন। কষ্ট হইতে এদিকে কষ্ট বেশি আমার, আমি তো বুড়া মানুষ, আমি তো পানি এনে ফেল না।
একটা টিউবওয়েল। হ্যাঁ, আপনি বয়স্ক মানুষ, এত দূর থেকে কিভাবে আনবেন, পানি আনবেন?
হ্যাঁ, বুড়া মানুষ পানি এনে ফেল না। একটা টিউবওয়েল দিলে আপনারা দিলে পরে পানি খাইতে পারতাম।
পানি না খেলে তো মরাই নাগে,
পানি তো লাগবেই, সব খাবারের আগে পানি দরকার, পানি ছাড়া তো আর চলবো না।
পানি খাওয়া নাগে।
আর নদীও তো এখান থেকে অনেক দূরে, নদী থেকেও যে পানি এনে,
এ নদীতে না ড্রাইভার যে আইতে দেখেন না নদী কত দূর, সে নদীতে না যায়
এত দূর থেকে তো পানি এনেও খাওয়া সম্ভব না। আর নদীর পানি তো খাওয়া যাইব না, জীবাণু থাকে।
না না।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব দুর্দিন খারাপ যাচ্ছে ভাই।
কেন খারাপ যাচ্ছে আপনার দিন?
এখন দেখেন গরিব মানুষ, বর্ষাকাল কাজ কাম নাই, কোনোদিন খাইয়া কোনোদিন না খাইয়া এই অবস্থা দিন কাটাই।
এখন কি কাজ করতেছেন আপনি?
কি কাজের মধ্যে কামলা ফেরত দেই মানুষ, এখন তো কামলা ফেরত বর্ষাকালে কাজ নাই, কেউ নেয় না।
খাওয়া দাওয়া করছেন?
খাইছি ভাই কিছু কয়টা এই রিলিফে চাল পাইছিলাম, সরকারি রিলিফে সেই চাল আলু পাইছিলাম, তাই আলু সেদ্ধ ভাত খাইছি।
হ্যাঁ হ্যাঁ। যদি এগুলা না পাইতেন তাহলে কিভাবে খেতেন?
আল্লাহ কি করতে আল্লাহ জানে।
এমন কোনো দিন গেছে যে ঘরে চাল ডাল ছিল না?
গেছে, কিন্তু লোক সমাজে বলি নি, লজ্জায়, বুঝছেন
সেটাও ঠিক আছে, লজ্জা একটু লাগে, কিন্তু তারপরেও তো লজ্জা করলে তো হবে না ভাই।
বুঝছেন।
আপনি কষ্ট থাকলে আপনার পাশের লোকজনকে বলতেই হইব যে আপনার সমস্যা আছেন, এটা বলতে হইব। না বললে তো কেউ বুঝবো না যে আপনার ঘরে খাবার আছে কিনা না আছে।
হ্যাঁ,
এমনি কি করেন, গরু ছাগল পালন করেন নাকি?
গরু ছাগল অন্যের গরু পালি পুষি, বুঝছেন, ওই নিজের গরু একটা বাছুর আছে, তাছাড়া নাই।
ওভাবে কি পোষায় আপনার?
এখন ওই হালে কোনো রকম দুর্দিন খারাপ অবস্থায় যায় আর কি,
কষ্ট হয় না এভাবে চলতে?
খুব কষ্ট হয়। আমার
ছেলে ছেলে মেয়ে নাই আপনার?
ছেলে আছে, সে বিবাহ করছে, তারই বাচ্চা নিয়ে বউ নিয়ে তারই চলা কষ্ট।
আমি চরে আসার পরে এই সমস্যাগুলি দেখতেছি যে এই এখানকার ছেলে মেয়েরা বিয়ের পরে আর বাবা মাকে দেখে না, এটার কারণ কি?
দেখে না। ধরেন তারা যদি সৎ সংসার থাকে, যদি তাদের খাইয়ে নিয়ে যদি টাকা পয়সা বাঁচে তাহলে সে বাপ মারি দেবে, তাহলে তারাই চলে যাবে না, আমাকে দেবো কেমন, বুঝছেন?
এই জন্যই কি সমস্যা? এই জন্যই দেয় না,
এই জন্যই সমস্যা, এই অর্থের সমস্যা একমাত্র।
অর্থনৈতিক সমস্যা একমাত্র। এই যে বাড়ি দেখতেছি, এই ছোট্ট একটা ঘরে কিভাবে থাকেন ছেলে মেয়ে নিয়ে?
খুব কষ্টে দিন কাটাই। এখন ঝড় বৃষ্টি আইলে বসে থাকা লাগে, ঘুমানোর কায়দা নাই, ধুলা বাতাসে ওই খুব কষ্টে দিন কাটান লাগে।
এই ঘরে তো দেখতেছি ঠিক মতো ইয়েও দেন নাই, এই যে দেখতে পাচ্ছি বেড়াও দেন নাই, এইভাবে কিভাবে থাকেন?
বেড়া দিন অর্থের টাকা পয়সা তো দরকার, টাকা পয়সা নাই,
এখান দিয়ে সাপ তারপরে পোকামাকড় ঢুকবে না?
আল্লাহ রাখে আর কি, বুঝছেন।
আর কি কি সমস্যা আছে আপনাদের এই চরে?
ধরেন পানি খাওয়ার একটা টিউবওয়েল নাই,
তাহলে এখন পানি খাচ্ছেন কিভাবে?
পানি ওই ওদিক থেকে একবারে টিউবওয়েল আছে তাই না খাই,
এত দূর থেকে পানি কিভাবে আনেন প্রতিদিন? কষ্ট হয় না?
আনা কষ্ট হয়, কষ্ট করে আনা লাগে।
একটা টিউবওয়েল হইলে ভালো হয় আপনার, না?
হ্যাঁ,
আর কি সমস্যা আছে এই চরে?
একটা টিউবওয়েল একটা ঘর হইলে ভালো হয়। এই যে লালন পালন করি, এই হাঁস মুরগি এগুলা ধরেন একটা খুব পর্যন্ত তৈরি করতে পারি না, কি সমস্যায় ঝড় বৃষ্টিতে কাটাই, বুঝছেন।
কি তৈরি করতে পারেন নাই কেন? খোপ তৈরি করতে পারেন নাই কেন?
টাকা নাই, টাকার অভাবে পারি নাই।
এত কষ্ট করে আপনার চরে থাকেন কেন?
শহরে থাকি, থাকার মতো জায়গাও নাই, বুঝছেন।
এই চর তো কিছুদিন পর পর ভাঙে, তাহলে আপনারা
এই এক চর ভাঙলে বুঝছেন, এই সোনের কুড়া মুড়া নিয়ে আর এক চরে যাইয়া এইভাবে দিন কাটান লাগে।
এই পর্যন্ত কতবার ভাঙছে আপনার বাড়ি?
দুইবার তিনবার ভাঙছি।
দুইবার তিনবার ভাঙছে।
হ্যাঁ,
ওইখান থেকে সব জিনিসপত্র নিয়ে আসতে পারছিলেন?
সব জিনিসপত্রের মধ্যে জিনিসপত্রই তো ওই যে সামান্য কিছু জিনিস, বুঝছেন, কত নদীতে চলে যায়, আবার কত নিয়ে আসি, এইভাবে আসে আর কি।
মাঝে মধ্যে থুয়ে আসা লাগে। হ্যাঁ,
থুয়ে আসা লাগে, সরাই হারা যায় না, ভেঙে চুরে নিয়ে যায়।
এই ছোট্ট ঘরে কে কে থাকেন?
আমি থাকি, আমার ছেলে মেয়ে, আমার পরিবার, এইভাবেই থাকি।
আপনার কি চাষাবাদ করার মতো কিছু নাই? জায়গা জমিও নাই?
না
এমনি কোনো চাষাবাদও করেন না?
না, ওই অন্য জমি শোন করে নিয়ে, হ্যাঁ, চাষাবাদ করতে হয়। তাই নিমু সে টাকা পয়সাও নাই।
সরকারি নেওয়ার টাকাটাও নাই আপনার, না?
না,
কত টাকা করে লাগে?
এক বিঘা জমি নিতে 4,000 5,000 টাকা লাগে,
4-5 হাজার টাকা হইলে মোটামুটি আপনার এক বিঘা জায়গা নিতে পারতেন।
এক বিঘা নিতে পারতাম।
তো খুবই সমস্যা দেখা যাইতেছে আপনাদের এখানে।
হ্যাঁ,
যত মানুষের সাথে কথা বললাম সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে।
সমস্যা আছে। আমি বেশি সমস্যা আছে, আমার মনে হয় পৃথিবীতে আমার চেয়ে দরিদ্র লোক আর নাই।
আপনাদের কি কেউ দেখে না?
কেউ দেখে না, মেম্বার চেয়ারম্যানের এই জায়গায় আসেও না, খবরও নেয় না। সব
তাহলে আপনারা ভোট দেন কেন তাদের?
করছেন ভোটের সময় ওই ধরেন মনে করেন পারলে যাই, না পারলে না যাই, এই অবস্থায় আমাকে খবর নেয় না।
কেউ খবর নেয় না।
না,
আজকে কি রান্না বান্না হয়েছিল, কি খাইলেন আজকে?
আজকে তো ভাত আর আলু ভর্তা। এই
ভাত আর আলু ভর্তা কেন এই দুপুরে রোদের মধ্যে?
এখন জুটাইতে না পারলে কি করবো ফলে বলে
কেন আপনারা মাছও কিনেন না?
মাছ কিনবো, টাকা থাকা লাগবো না, টাকা অভাবে মাছ কিনতে পারি।
এখানে তো অনেকে দেখি মাছ মেরে খায় মনে হয় না?
অনেকে জাল পাইতে, জাল একটা জাল কিনতে ৩,০০০ টাকা লাগে, বুঝছেন? সেই টাকা তো নাই, জাল কিনবো কি দিয়ে?
এ তো দেখি যে সমস্যার উপরেও সমস্যা, মানে এত সমস্যা নিয়ে আপনারা কিভাবে থাকেন এবার এই দুর্গম চরে?
হ্যাঁ, মনে করেন একটা জাল কিনতে গেলে একটা নৌকার দরকার, সেই নৌকাটাও মনে করেন ৪-৫ হাজার টাকা নিচে নৌকাটা হয় না, একটা ডোঙ্গাও হয় না।
জি। আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক মেয়ে, তিনজন ছেলে, বুঝছেন?
সবাই কি বড় বড় হয়েছে?
না, দুইজন ছোট আর মেয়ে ছোট, একজন বড় হয়েছে। এদের নিয়ে খুব অভাব অনটনে আছি।
তাদের পড়াশোনা করান না?
পড়াশোনা অভাবের কারণে ওই যেটা ২ নম্বর ছেলে সেটা বাদ দিছে, বুঝছেন?
হ্যাঁ।
আর ওই মেয়েটা আর ওই ছোট ছেলেটা স্কুলে যায়, <coughs> ওই সরকারি স্কুলে,
এই চরে তো স্কুলও নাই, তাহলে কোথায় পড়ে তারা?
বুঝছে? এই ওইদিকে স্কুল আছে, ওই কলোনিতে আছে।
কোন পাশে? কলোনিতে না?
হুম।
এখান থেকে তো মনে হয় কলোনি অনেক দূর,
হ্যাঁ, হাইটে যাওয়া লাগে, আসা লাগে।
যাইতেও তো মনে হয় 1 ঘন্টা লাগে,
হ্যাঁ,
যাইতে আসতেই 2 ঘন্টা জায়গা।
২ ঘন্টা জায়গা।
ভাবি কি কোনো কাজ টাজ করে?
এই কি কাজ করব, মহিলা মানুষ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে ধরেন ওই যে অন্যের গরু পুষি, এগুলা দেখাশোনা করা লাগে, অন্যের ছাগল পুষি, বুঝছেন? ওই হাঁস মুরগি কিনছে, এগুলা দেখা লাগে।
হুম।
পরের কাজ এগুলো তো কিনা দেখা যায় না। আমি পরের কাজ করি, বুঝছেন?
এই চরে এই ছেলে মেয়েদের বিবাহ হয় কোথায়? চরেই বিয়ে হয় না অন্য কোথাও বিয়ে হয়?
চরেই হয়, বুঝছেন? এই আমাদের মতো লোক যে তার ছেলের সাথেই আমার মেয়ে হইলো, এইভাবে হয় আর কি।
চরের, আমি শুনছিলাম চরের ছেলে মেয়েদের চরেই বিয়ে হয়,
হ্যাঁ, চরেই হয়।
বাইরে খুব একটা হয় না, না?
হ্যাঁ, না বাইরে তো ধরেন যারা আর্থিক অবস্থা ভালো তারা তো নেবে না,
হ্যাঁ।
নিলে সে মেয়েটা দেওয়া যাবে।
তাহলে আপনার যা বুঝলাম কথা বলে, আপনার প্রধান সমস্যা হলে এখন একটা টিউবওয়েলের প্রয়োজন আপনার।
হ্যাঁ,
টিউবওয়েলটা হলে ভালো হয় না?
ভালো হয়, একটা ঘর হলে ভালো হয়,
একটা টিউবওয়েল আর একটা ছোটো মোটো একটা ঘরের ব্যবস্থা হইলে ভালো হয়।
ভালো হয়।
অবশ্যই আমাদের ভিউয়ার্সদের বলে দিব যে আপনাদের যেন একটা ঘর এবং একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেয় তারা তাদের সাধ্য মতো।
আচ্ছা,
আপনার কি মোবাইল নাম্বার আছে?
মোবাইল আমার নাই, টাকা পয়সাও কিনতে পারিনি।
টাকার অভাবে মোবাইলও কিনতে পারতেছেন না।
না,
তাইলে আমাদের ভিউয়ার্সরা যদি যোগাযোগ করতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনাকে টাকা বা সাহায্য সহযোগিতা কিভাবে দিবে তারা?
আপনি আসেন, আপনি
আমাদের মাধ্যমে তো আমরা কোনো টাকা নেই না ওইভাবে, আমরা সরাসরি যার সমস্যা তার নাম্বার দিয়ে দেই, তার নাম্বারেই টাকা আসে, এরকম করে দিই আমরা।
তাহলে আমি একটা আমার কাছের মানুষের একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, যদি থাকে দিয়ে দিতে পারেন। যদি আমাদের ভিউয়ার্সরা আপনাকে সাহায্য করতে চায় অবশ্যই কাজে আসবে সেটা।